শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি। আজকে হচ্ছে সোমবার। সকাল সকাল তোমাদের সাথে দেখা করতে পারিনি, এখন বাজে 10:30। কারণ আমি স্কুলে গিয়েছিলাম, দিয়ে এই মেয়েকে দিয়ে এই সবে ঢুকলাম। ঢুকে আমি বিছানার ওপরে ব্যাগটা রেখে তোমাদের সাথে কথা বলতে আসলাম। কেন? আর সব থেকে বড় জিনিস, ফোনটা মায়ের একটু দরকার ছিল বলে, মায়ের একটা জরুরি ফোন আসবে বলে, ওই জন্য ফোনটা ঘরেই ছিল, আমি নিয়ে বাইরে বেরোইও নি, ফোন ছাড়াই আমি গেছি। পুজো দেওয়া মোটামুটি ঘরের সব কাজ কমপ্লিট, ঘর মোছা, বিছনা গোছানো, এই দেখো সব কমপ্লিট। হ্যাঁ, পুজোও দেওয়া হয়ে গেছে। আজকে ফুল ফুটেছে দেখো, কত নয়নতারা ফুল ফুটেছে দেখেছো। পুজো দেওয়াও কমপ্লিট। মানে মোটামুটি সব কাজ আমি সকালবেলা আজকে ভোরবেলা উঠেছি, উঠে রান্না বলতে হচ্ছে একটা নিরামিষ তরকারি করেছি আর রুটি করেছি টিফিনের জন্য। ও আমরা সবাই খেয়েছি, খেয়ে মা খেয়ে বেরিয়ে গেছে, তোমাদের দাদাভাই চা দিয়ে দুটো রুটি খেয়ে বেরিয়ে গেছে, মেয়ে রুটি নিয়ে গেছে, ভাত খেয়ে গেছে স্কুলে, আর রুটি আর সবজির তরকারি নিয়ে গেছে। আর কালকের মাংসও রয়েছে, মাছও রয়েছে, ওই জন্য আজকে সেরকম কিছু রান্না করিনি। রাত্রেবেলা গরম গরম ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ভাত, এটা খাবো বলে সত্যি কথা আজকে ওই জন্য বেশি রান্নার ঝামেলাটা করিই নি। গাড়ি যা, জলের গাড়ি যাচ্ছে যত সম্ভব। হ্যাঁ, ওই জন্য রান্নার ঝামেলাটা করিনি, এবেলাটা এই দিয়ে চালিয়ে দেবো, যা আছে হয়ে যাবে আমাদের। মা মেয়ের, মা মেয়ে আসবে সেই বিকেল 4:30 5টা আস্তে আস্তে। ওই জন্য এখন আমি ঘরে পুরো একাই, কেউ নেই ঘরে, আমি পুরোটাই একা এখন। এই দেখো সব কাজ কমপ্লিট। ও আবার মাল নিতে এসেছিলো সকালবেলা, এত তাড়ার মধ্যে আবার মাল নিতে এসেছিলো। মাল নিয়ে আমার জামা কাপড় ব্যবসা তো জানোই তোমরা, এই যে জামা কাপড়ের ব্যবসা তো তোমরা জানোই। মাল নিল, তারপরে কজন এসেছিলো মাল নিতে, মাল নিয়ে গেল, তারপরে হচ্ছে টাকা পেমেন্ট করে দিয়ে গেল। এই হচ্ছে সকাল থেকে, মানে সকালবেলা একটু নিঃশ্বাসের মানে নিঃশ্বাসটা যে ফেলবো সেই ফেলারটুকু দম পাইনি আজকে। আজকে খুব চাপে চাপে পড়ে, রান্না সেরকম ছিল না, কিন্তু ওই যে কাস্টমার আসলে কি ফেরাতে পারি বলো? কাস্টমারকে মাল মানে জিনিসটা দেখানো, খুলে সব কিছু বোঝানো, সব কিছুই তো করতে হয়। এই অবধি হলো। এবার একটু বসবো, বসে ড্রেসটা চেঞ্জ করব, তারপরে দেখছি কি করছি। কাজ তো করতেই হবে। ও কালকে তোমাদের একটা জিনিস দেখাই, চলো, দেখাইনি কালকে। সত্যি কথা বলবো, কালকে এত পরিশ্রম হয়ে গেছে আমার আর শরীরে দেয়নি, তোমাদেরকে পরে দেখাবো। সিঁড়িঘরটা তো কি বোঝাই হয়েছিল, এই দেখো সব পরিষ্কার করেছি, আর শুধু এই গামলাটা ফাঁকা করতে হবে, এই যে এটা কাচতে হবে, এগুলো চাপা দেওয়া ছিল, সব জিনিসগুলো ঢাকা দেওয়া ছিল বলে, বৃষ্টি হচ্ছিল বলে আর কালকে কাচিনি। আজকেও তো বৃষ্টির ওয়েদার, কিন্তু দেখি যদি সময় পাই আজকে কেচে দেবো। আর তোমাদেরকে দেখাই একটা জিনিস, চলো দেখবে গাছগুলোকে কি করেছি।
চলো, খুব রোদ, রোদে ছাদে প্রচুর রোদ। এই দেখো আমার গাছগুলো দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো সব এইদিকে করে দিয়েছি কালকে। এইদিকে ছিল, এই দিকটা ছিল, এই দিক থেকে সব এইদিকে করে দিয়েছি, ঠিক আছে? ভালো লাগছে না দেখতে বলো? এইদিকে সব কালকে পুরো ছাদ পরিষ্কার করেছি। চলো, খুব রোদ, ছাদ কালকে পরিষ্কার করেছি, তোমাদের দাদা ভাই আমি দুজনে মিলে পরিষ্কার করে ঝাড় দিয়ে জল দিয়ে ধুয়ে টবগুলো সব গুছিয়েছি, সুন্দর করে ওই ধারে রেখেছি। তারপরে সিঁড়িঘর পরিষ্কার করেছি, তারপরে ওপরে আমাদের এই ওপরে যে রয়েছে ভেতরে যে জায়গাটা ওই ওয়ার্ড্রপের মতন, ওইখানে সব মালপত্র যা ছিল নিচে সব ঢুকিয়েছি। এই কাজগুলো কালকে করেছি, ওই জন্য শরীরটা খুব ক্লান্ত হয়ে গেছে, ওই জন্য আর আসতে পারিনি। সন্ধ্যার থেকে আর তোমাদের সাথে দেখা করতে পারিনি, শরীরটা কালকে খুব খারাপ লাগছিল। আর দ্বিতীয় কথা হচ্ছে কালকে তোমাদের দাদাভাইয়ের সাথে আমার একটু ঝগড়া হয়েছে। ঝগড়া বলতে কি, কোনো কারণ নিয়ে একটা আমাদের মধ্যে একটু ঝামেলা হয়েছে, ওই জন্য আমার কালকে মুডটা খুবই খারাপ ছিল, ওই জন্য আমি আর তোমাদের সাথে দেখা করতে আসিনি, ভালোই লাগছিল না। মন যদি ভালো না থাকে সেখানে কি আর ভালো লাগে বলো কোনো কিছু? ওই জন্য কালকে আর ভিডিও বেশি করতে পারিনি। তা আজকে চলে আসলাম তোমাদের সাথে দেখা করতে। তোমরা সবাই টিফিন করেছো তো? আমি করেছি, করেছি বলতে কি একটা রুটি দিয়ে চা খেয়ে গেছি, আর কিছু খাইনি। দেখি খিদে পেলে খাবো। চলো কি কি করি দেখতে থাকো। একটু বসি, জলও খাইনি, এসে আগে তোমাদের সাথে দেখা করলাম। না কালকে মানে অত সন্ধ্যার থেকে আর তোমাদের সাথে দেখা হয়নি, ওই জন্য ভালোও লাগছিল না। চলো খাওয়া দাওয়া করি, তাই খাওয়া দাওয়া বলছি, জলটা খাই, সরি সরি খাওয়া দাওয়া বলছি, জলটা খাবো, এই যে জলটা খেয়ে নি। চলো চলে এসেছি স্নান টান করে ঠাকুরের নাম নিয়ে। এখনও খাওয়া দাওয়া করিনি আমি, মেয়ে এখনও আসেনি। ও যাওয়ার সময় আমাকে বলেছে মা আমার জন্য একটা ডিম ভাজবে, তাই ডিম ভাজবো। ও ঢুকবে একটু পরেই ঢুকবে, ওই জন্য ডিমটা ভেজে নিই গরম গরম। আর আমি এখনও খাইনি, খাবো, মেয়ে আসুক তখন এসে একটু রুটি আর একটু তরকারি খেয়েছিলাম, ওই জন্য আর খাইনি। স্নান করে ঠাকুরের নাম নিয়ে একটু শুয়েছিলাম, তারপরে এই এখন উঠলাম, উঠে এই ডিমটা ভাজি, ও আসলে খাবো। চলো ডিমটা ভেজে নিই। মেঘ মেঘ করছে, বৃষ্টি হবে কি না কে জানে।
চলো ডিমটা বার করে নি ফ্রিজ থেকে। এই দেখো ডিম ফাটিয়ে, ডিমটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে নুন দিয়ে ফাটিয়ে নিই। এই যে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস জ্বালিয়ে, ডিমটা ভেজে নিই। চলো ডিমটা ঢেলেছি আর মাঝখানটা জড়ো হয়ে আছে, ওই জন্য খুন্তি দিয়ে চারিদিকে ছড়িয়ে দিলাম। এবার ভাজা হোক আস্তে আস্তে। ভালো লাগে গরম গরম খেতে, ভালো লাগে। আমি ভাবছি ভাত খেয়ে নেবো, মেয়ে আসবে, তারপরেও এখনও দেরি আছে আসতে, আর 4:30 বেজে যাবে আস্তে আস্তে। খেয়ে নেবো, খেয়ে নিয়ে ওরটা রেডি করে রাখবো। মেয়ে চলে এসছে, এই যে হাত মুখ ধুতে গিয়েছিল বাথরুমে, এই বেরোলো। এই যে ভাত বেড়ে নিয়েছি ওর ঝুড়ি ঢাকা দেওয়া, আর এই যে আমার ভাত। চলো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, আবার বিকেলবেলা দেখা হবে। চলো চলে আসলাম সন্ধ্যাবেলা, চা খাওয়া হয়ে গেছে। এই যে চায়ের বাসন রেখেছি, এখনো ধুইনি, রান্না বসিয়েছি, চলো দেখবে। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে চা খেয়ে রান্না বসিয়েছি। করে নি, করতে হবে যেকালে করে নি, আর রাত করবো না। এই দেখো, এই যে ডাল সিদ্ধ বসিয়েছি, ভাত বসিয়েছি, আর এই যে ডিম আলু ধুয়ে রেখেছি, ডিম আলু প্রেশারে সিদ্ধ দিয়ে দেবো, আর লঙ্কা পেঁয়াজ ভাজবো আলু সিদ্ধ মাখার জন্য। এই হচ্ছে রাতে রান্না। ও আর মাংসটা রয়েছে, ওটা গরম করবো, তোমাদের দাদা ভাই এসে রাতে খাবে। চলো দেখতে থাকো। তোমরা সবাই চা খেয়েছো তো? কমেন্ট করো। সন্ধ্যার চাটা খেয়েছো আমাকে কমেন্ট করো। আমরা খেয়েছি চা, এই মা আসলো খানিকক্ষণ আগে, চা করলাম, সবাই মিলে চা খেলাম। মাথাটা খুব যন্ত্রণা করছিল, জানি না কেন, দুপুর থেকেই খুব মানে শরীরটা এত কেমন হচ্ছিল জানি না, কিন্তু মাথাটা খুব যন্ত্রণা করছিল। আর ওই জন্য একটু চা খেলাম, চাটা খাওয়াতে একটু কমেছে, কিন্তু আছে এই সাইডটা যন্ত্রণা করছে। এবার ঠান্ডা লেগেছে কিনা বলতে পারবো না, গলাটাও কেমন খুসখুস করছে।
কমিয়ে দিলাম, নাহলে পড়ে যাবে উতলে। ডাল সিদ্ধ হয়ে এসছে, প্রেশারটা নামিয়ে প্রেশারে আলু আর ডিমটা বসাই। চলো দেখ, এই প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, ডিম আলু সিদ্ধ, আর এই যে ডাল সিদ্ধ নামিয়ে নিয়েছি। এবার কাঁচা তেল দেবো, সর্ষের তেল। হেভি লাগে গরম ভাতে কাঁচা সর্ষের তেল আর ডাল সিদ্ধ লঙ্কা দিয়ে, দুর্দান্ত লাগে খেতে। কে কে খাও বা খেয়েছো কমেন্ট করো। লাইটটার আলোটা একটু কম গো, ওই জন্য মাঝে মাঝে একটু ঘোলা হয়ে যাচ্ছে। এটা রেখে আসি ঘরে। চলো, মা ফোন দেখছে, মাঝে মাঝে ডিস্টার্ব করছে। চলো বাইরে হাঁটি, গরম লাগছে। পাখা চালাইনি, চালিয়ে লাগবে না, পাখাটা না চালিয়েই করি, সবসময় ভালো লাগে না আওয়াজ লাগছে না গরমে, কিন্তু কিছু করার নেই, রান্নাটা তো আমাকে সারতেই হবে, না করলে রাতে খাওয়া হবে না। চলো পেঁয়াজটা ভাজবো, ভাতটা নামিয়ে পেঁয়াজ আর লঙ্কাটা ভাজবো। টুলের মধ্যে বসে নিই, নিয়ে কাজগুলো সারি। চলো এই বাসনগুলো ধুয়েছি, ধুয়ে রেখেছিলাম, থাক পরে গুছিয়ে রাখবো, আর গোছানো হয়নি। তারপরে হচ্ছে দুপুরবেলা তো দেখলে স্নান করে উঠলাম, ঠাকুর নমস্কার করলাম। আমি ডিম ভেজে উঠেছি, উঠে ঘরে গেছি, তার 10-15 মিনিট বাদে মেয়ে ঢুকে গেছে। তাই বললাম, তার আমি ভাবছিলাম খেয়ে নেব, তা তুই আসলে ভেবে প্রথমে ভেবেছিলাম তুই আসলে আমি খাবো। তারপরে কি মনে হলো আমি না 10-15 মিনিট ওয়েট করে যাই, তারপরে দেখি চলে এসছে। আমি তাই মেয়েকে বলছি, আমি ভাবছিলাম আমি একা খেয়ে নেবো, তা তুই তো চলেই আসলি, তো চ দুজনে একসাথে খেয়ে নিই। তারপরে দুজনে ও হাত মুখ ধুলো, ড্রেস চেঞ্জ করলো, তারপরে দুজনে একসাথে খেয়ে, আমি মাথাটা যন্ত্রণা করছিলো বলে আমি একটু শুয়েছি। শুয়ে উঠলাম সন্ধ্যাবেলা, উঠে ঘর দুয়ার পরিষ্কার করে হাত পা ধুয়ে সন্ধ্যা দিলাম, দিয়ে চা খেলাম। চাটা না খেলে ভালো লাগছিল না, তাও এই সাইডটা যন্ত্রণা করে যাচ্ছে।
চলো ভাতটা হোক। এই হচ্ছে আজকে রান্না বান্না, চলো দেখতে থাকো। হয়ে গেছে, ডিম আলু সিদ্ধ করে নিয়েছি। এবার এই যে তেল দেবো কড়াইতে, পেঁয়াজটা লঙ্কাটা ভাজবো, দেখতে থাকো। ওই আমাদের ভাড়াটিয়ার ঘরে খরগোশ রয়েছে, বাচ্চাগুলো এসছে, একটা বাচ্চা দিয়েছে খরগোশ, বাচ্চা দেখতে এসছে, তাই ওরকম আওয়াজ করছে, কথা বলছে। বাচ্চারা সব পাড়ায় ওই পাশে পেছনে সব বাচ্চারা থাকে, বাচ্চাগুলো এসছে, এসে ওই খরগোশের বাচ্চাটাকে দেখে ওরকম করছে। এই যে পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে এসছে, ভাতও নামাবো, পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে। আমার এই পেঁয়াজটা ভাজা হয়ে গেলে ভাতটা নামিয়ে নিলে রান্না কমপ্লিট। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে রান্না করা। এই যে পেঁয়াজ ভেজে নিয়েছি, এই যে ডাল সিদ্ধ, দাঁড়াও দেখাই, একটা ধরাই। এই যে ডাল সিদ্ধ, এই যে আলু ডিম সিদ্ধ, আর এই যে দাদা ভাইয়ের মাংস রয়েছে, আর এই যে ভাত রয়েছে। রান্না কমপ্লিট, রান্নাঘর মোছা হয়ে গেছে, সব কমপ্লিট করে এই আসলাম ঘরে। গরম লেগে গেছে, ঘেমে গেছি। চলো পাখাটা চালিয়ে একটু বসি। আর আজকের ভিডিওটা এই অবধি, আবার কাল সকালে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।